আমার হাতের হাঁসের মাংসের এই রেসিপিটা খেতে সবাই অনেক বেশি লাইক করে, কারণ আমি যেভাবে হাঁসের মাংসটা রান্না করে থাকি কোনো রকমের বাজে গন্ধ আসে না, আর খেতেও হয় দুর্দান্ত স্বাদের। আমি এখানে একটি হাঁস কেটে ধুয়ে পরিষ্কার করে পাত্রে উঠিয়ে দিলাম। এক কাপ পরিমাণ আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি আর দেড় টেবিল চামচ পরিমাণ করে এখানে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, গোটা গরম মশলা, রান্নার রেগুলার তেল। তবে তেলের পরিমাণটা কিন্তু আমি অতিরিক্ত দিইনি, একটু পরিমাণে কমই দিয়েছি। যেহেতু আমি হাঁসের মাংস রান্না করে নিচ্ছি, এর থেকে কিন্তু প্রচুর পরিমাণে তেল বের হবে। লবণ দিয়ে আমি ভালো করে হাঁসের মাংসটাকে হাত দিয়ে মেখে নিচ্ছি। অনেকের ধারণা হাত দিয়ে মেখে হাঁসের মাংস রান্না করলে সেটা টেস্ট হয় না, তবে আমি যেভাবে রান্নাটা করে থাকি এটা খেতে কিন্তু অনেক বেশি টেস্ট হয়। এখানে মরিচের গুঁড়া দিয়ে আবার একটু ভালো করে আমি মিশিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু অল্প পরিমাণে পানি দিয়েছি, শুধুমাত্র হাতটা ধুয়ে। তো এখন আমি এটাকে বেশ কিছু সময় ধরে কষিয়ে নেব, যেন কষানোর মধ্যেই হাঁসের মাংসটা একদম ফিফটি পার্সেন্ট পর্যন্ত সেদ্ধ হয়ে যায়। যখন ভালো করে এভাবে বলক চলে আসবে, আমি চুলার তাপটা একটু কম করে রেখে আর কিছু সময় পর পর কিন্তু নেড়ে ছেড়ে দিতে হবে, যেন নিচে লেগে না যায়, সেদিকটা অবশ্যই খেয়াল রাখতে হবে। আর দেখতে পাচ্ছেন কালারটা কতটা সুন্দর হয়েছে। এখন দিয়ে দিচ্ছি গোটা রসুন আর আস্ত শুকনো মরিচ। আবারও বেশ কিছু সময় ধরে কষিয়ে নেব। হাঁসের মাংসের মধ্যে এরকম আস্ত রসুন দিলে খেতে কিন্তু বেশ ভালোই লাগে আর ঘ্রাণটাও কিন্তু বেশ ভালো আসে। তো আবারও কিছু সময় কষিয়ে এখন আমি ঝোলের পানি দিয়ে দিচ্ছি। আর পানিটা অবশ্যই গরম পানি দেওয়ার চেষ্টা করবেন। ভালো করে মিশিয়ে আমি বাকি রান্নাটুকু কমপ্লিট করে নিচ্ছি। আর রান্নার শেষের দিকে আমি কিছুটা পরিমাণ পেঁয়াজ বেরেস্তা হাত দিয়ে ভালো করে চটকে এর মধ্যে দিয়ে দিলাম। আর এক চামচ পরিমাণ আমি ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। আমার রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে। ভালো করে মিশিয়ে লো আঁচে আমি প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো চুলার উপর বসিয়ে রাখবো। আর এইভাবে আপনারা হাঁসের মাংস রান্না করে খেয়ে দেখবেন, হাঁসের মাংস এবং গ্রেভি দুটোই কিন্তু অনেক বেশি টেস্ট হবে। যাদের কাছে সহজ recipe ভালো লাগে পেজ ফলো করে রাখবেন। আর যারা চ্যানেল থেকে দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। আর এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণে তেল বের হয়েছে। অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন আমার সহজ রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে। তো ভিউয়ার্স, সবাইকে অসংখ্য ধন্যবাদ recipe দেখার জন্য। আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।